দুইশো পঞ্চাশ সিসি এফআই ইঞ্জিনের একটি গাড়ি এবং কোল্ড কোল্ড করার জন্য আলাদা একটা ব্যবস্থা আছে এবং ডুয়েল চ্যানেল রয়েছে এটার, এটা সর্বোচ্চ টপ স্পিডে দেওয়া আছে, আপনারা জানেন। তো এমনটাই আমরা যারা রাইডার আসলে গাড়িটি চালিয়েছেন তারা যেটা বলেন আর কি, এই গাড়িগুলোতে তারা যেটা বলতে চাচ্ছেন যে পঞ্চাশ পঞ্চান্ন কখনো ষাট যদি ভালো রাস্তা পাওয়া যায় তবে সেটা রান করা সম্ভব। তবে সেই ক্ষেত্রে চালকের দক্ষতা আসলে অনেক কিছু নির্ভর করবে। যারা এই গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, যারা ক্রয় করবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাদের কাছে এটা আসলেই সংরক্ষণে রয়েছে এবং আপনার কালার রয়েছে, আমরা গাড়িটি আপনাদের মাঝে দিতে পারবো। এর বিস্তারিত আসলে বলতে গেলে বাংলাদেশের মাটিতে যখন এটা আসে খুব মারমার কাটকাট অবস্থাতে গাড়িটি আসে আর কি। এবং এই দুইশো পঞ্চাশ সিসি যখন আসে তখন প্রচণ্ড একটা চাপ সৃষ্টি হয় এবং পরবর্তীতে মার্কেট শর্ট শর্টেজ হয়ে যায়। যাই হোক, এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে গাড়িটি, তবে আমার মনে হচ্ছে যে গাড়িটি চলবে এমনটি ধারণা করছেন রাইডাররা। তো এই ছিল হচ্ছে আমার কাছে হচ্ছে দুইশো পঞ্চাশ সিসি সম্পর্কে তথ্য। এবং আপনারা জানেন যে এই গাড়িটির মূল্য কিন্তু বাংলাদেশে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত। তবে এইটার আসলে ভিন্নতা আছে, সেই ভিন্নতা সম্পর্কেও আমরা আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। এবং আপনারা কিছুটা দেখেছেন যে লাইটিং ব্যবস্থাটা বলা হয়েছে, এখানে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। সেই ক্ষেত্রে ফুয়েলের অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে ইঞ্জিন কুলের ব্যবস্থা করা আছে এখানে। তো এই যে সামগ্রিক বিষয় মিলে যে জিনিসটা দেখা যাচ্ছে, তো আমরা সেই আউটলুকিংটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আমরা আপনাদেরকে সর্ব প্রথমে বলেছিলাম যে একটি অফার সংক্রান্ত বিষয়, আপনারা ঈদ মেগা ড্র এইটা আপনারা ক্লিয়ার হয়ে নেন, ছবি তুলে জিতে নিতে পারেন হচ্ছে পালসার এন দুইশো পঞ্চাশ। এর মধ্যে ডিটেলস দেওয়া আছে, আপনারা ডিটেলসটাকে আরও ক্লোজ করে দেখে নিতে পারেন। অর্থাৎ এইটা কিনলে একটি ড্র হবে সেই সেভেন ডেজ পর পর, সেই ড্রতে যদি একটি গাড়ি আপনার আপনি কিনে থাকেন তাহলে ওই ড্রতে যদি আপনার ওই ছবি কারেক্ট করার পরে যা যে ছবিটা আমরা পাঠাই এই ছবিগুলো কারেক্ট করার পরে দেখা যাচ্ছে যে এই ছবির উপরে আপনার ওখানে আরেকটি ড্র হবে, সেই ড্রতে যদি ওই সিরিজেই আপনার ইয়ে বাদে তাহলে এক একটি গাড়ি আপনার ওয়ান সিক্সটিতে ওয়ান সিক্সটি সহ আকর্ষণীয় আরও পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো তথাপি আমরা মনে করি যে এইটা আসলে কোম্পানির সিদ্ধান্ত, তবে এইটা সীমিত সময়ের জন্য দিয়েছে, তো যে কোনো মুহূর্তে এটাও উঠে যেতে পারে। তো আমরা চলে আসতে পারি আজকে পালসার এন একশো ষাট, একশো ষাট সিসির গাড়ি আপনারা দেখছেন যে এন একশো ষাট ইতিমধ্যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। তো আমরা মনে করি যে আসলে মূলত আপনারা যারা এন একশো ষাট সিসির গাড়ি করছেন তারা অবশ্যই আমাদের শোরুমে এসে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো আমরা বলেছিলাম যে মূলত হচ্ছে যে যে গাড়িটি যে এক লক্ষ বিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ যেটা সিঙ্গেল, এটা কিন্তু আসলে মূলত হচ্ছে কোনো এবিএস নাই, এবিএস বাদে শুধু নর্মাল একটি পালসার সিঙ্গেল ডিস্ক। তো আমরা এখন চলে আসছি আপনাদের কাছে। আমরা মূলত হচ্ছে যেটা বলতে চাচ্ছি, আমাদের কাছে প্লাটিনা গাড়ি আছে, আপনারা দেখতে পারেন। প্লাটিনাটা একটি সুন্দর একটি গাড়ি এবং আমরা মনে করি যে এই প্লাটিনা এই প্লাটিনাটা এতই সুন্দর একটি গাড়ি করেছেন যেটা আসলে মাইলেজ নাইনটি সেভেন কিলো ও ভারতের মাটিতে বলা হলেও বাংলাদেশের মাটিতে আমরা বিক্রয়ের সময় এইটি ফাইভ কিলো বলে থাকি, কারণ বাংলাদেশের চলাচলের জায়গাটা আসলে অতটা অতটা আমাদের কাছে সুবিধাজনক এখনো মনে হয়নি। কারণ কিছু কিছু জায়গা আছে যে যেখানে অনেক যানজট থাকে এবং রেলগেট থাকে এবং বিভিন্ন সময় টেলিকম থাকে, সব কিছু মিলিয়েই আসলে যে মাইলেজটা বলবো হয়তো সেই মাইলেজের ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে।